যা হওয়ার কথা।
হ্যালো সবাইকে, কেমন আছেন? চলে আসলাম গেইরেঙ্গারের সবচেয়ে উঁচু যে পয়েন্টটা, সেখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য। এখান থেকে দেখেন আমরা নিচে ছিলাম, ওই দূরে কিছু বাসাবাড়ি দেখা যাচ্ছে, আমরা ওখানে ছিলাম। ওটা হচ্ছে হারবার, ওখান থেকে আর কি শিপগুলা এই ফিওর্ড দিয়ে আর কি এদিক দিয়ে যায়। দেখেন একটা ফিওর্ড আছে, ওখানে গিয়ে শেষ হয়েছে। সো আমরা আসলে ওই জায়গাটায় একটা ক্যাম্পিংয়ে ছিলাম। এখন আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন আমরা কোথায় ছিলাম। সো খুবই অ্যামেজিং একটা প্লেস, বিউটিফুল একটা প্লেস। সো চলেন আপনাদেরকে প্লেসটা ঘুরে দেখাই। সো এখানে পার্কিং করা যায়, ঝর্ণার পানি নামতেছে। সো এখানে এটা এমন একটা প্লেস যে ঝর্ণা এখানে কোনো বিষয় না। ওকে, সবাই সাথে থাকুন আর ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। নরওয়েতে শুধু নরওয়ের Geiranger থেকে আমি ভিডিওটি করছি। সো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন আর লাইক দিতে ভুলবেন না। সো অনেক মানুষ আসতেছে এখানে, রাস্তা পার হইলাম। সো এটা হচ্ছে, ও মাই গড, প্রায় 300 থেকে 400 মিটার উঁচা হবে এই প্লেসটা। আমরা একবারে নিচের থেকে মানে ঘুরানো পথে উপরে উঠে এসেছি, ওই যে ওখান থেকে। সো প্রায় 300 থেকে 400 মিটার উপরে। দেখেন ফিওর্ডটা কি সুন্দর দেখতে। এই পাশে একটা মাউন্টেন বা পাহাড়। হ্যাঁ, আমার আসলে কাছে যাইতে ভয় লাগতেছে। ও মাই গড, হ্যাঁ, এই দিক দিয়ে শিপগুলা যায়, ফিওর্ড, মেঘ দেখা যাচ্ছে, দূরে বরফ দেখা যাচ্ছে। ও মাই গড, আমার তো কাছে যাইতে ভয় লাগতেছে। অসাধারণ অ্যামেজিং একটা প্লেস। ও মাই গড, এখানে না আসলে বুঝতাম না যে এত সুন্দর হয় কোনো একটা শহর, কোনো একটা জায়গা যে এত সুন্দর হয়, এটা বুঝতেই পারতাম না। এখানে তার দিয়ে রাখছে। এখানে লুঙ্গি ম্যান, আমাদের লুঙ্গি ভাই। ভ্লগ চলছে, ভ্লগ চলতেই থাকবে আর আপনারা দেখতে থাকবেন। এখানে আরেকজন গেছে কাজ সারতে।
Great.
Lonesome city, you've been a good friend to me. You got the best of me. You brought out the devil in me. But now I gotta get going. But I just wanted you to know that I'll be missing.
যা হওয়ার কথা তাই হচ্ছে ভাই।
সো গাইস, এর মতো সুন্দর প্লেস আর হয় কিনা আমি জানি না, আমার দেখা সুন্দর প্লেস। সো যদি আপনাদের এই প্লেসটি ভালো লাগে লাইক তো দিতেই হবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন,
সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, একবারে খায় ফেলাবো।
ভুলবেন না। একবারে একবারে অনেক মানুষ আসছে এখানে, হ্যাঁ দেখেন। ও ইয়ে ইয়ে।
এমন যায় আমি বলে দেই।